এই এমসিকিউটা বলা আছে কোণ বিসিডি ইকুয়াল টু কত, কোণ বিসিডি এই যে এই কোণটা ইকুয়াল টু কত। দেখো বৃত্তের ভিতরে এটা কিন্তু একটা চতুর্ভুজ, বৃত্তের ভিতরে যেটা আছে এটা হচ্ছে একটা চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে কি হয়, এই কোণ আর এই কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই কোণটা কত হবে, এই কোণটা যেহেতু পঁচাশি ডিগ্রি দেওয়া আছে তাহলে এই কোণটা কি হবে, একশো আশি থেকে পঁচাশি বাদ দিব, তাহলে একশো আশি বিয়োগ হচ্ছে পঁচাশি সমান কত আসে, আসে হচ্ছে পঁচানব্বই ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে কত, খ। এরপরে এমসিকিউটা দেখা বলা বলা আছে ও কে বৃত্তের কেন্দ্র, বলা আছে এই ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন বলা আছে কিউ আর এস কোণ ইকুয়াল টু কত, কিউ আর এস কোণ এই কোণটা কত। তাহলে আমার এই কোণটা বের করতে হলে আমার এই কোণটা জানা লাগবে। দেখো এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এই কোণটা কেন্দ্রস্থ কোণ। এই যে চাপ হচ্ছে এই চাপের উপর দণ্ডায়মান, এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর কেন্দ্রের সাথে কোণ, আর এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো এই কোণটা দিয়ে আছে, দেখো আমরা জানি উপপাদ্য থেকে, সেটা হলো যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি two x plus sixty degree equal to two into three x, এইটা কিন্তু আমরা লিখতে পারি। দেখো কেন্দ্রস্থ কোণ, এটা হলো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ দিয়েছি, তার মানে কেন্দ্রস্থ কোণ ইকুয়াল টু টু ইন্টু বৃত্তস্থ কোণ হবে। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের আমরা দ্বিগুণ লিখেছি। তাহলে আমরা এই সমীকরণ থেকে এক্স এর মান বের করবো, বের করে এক্স কে তিন দ্বারা গুণ করবো, গুণ করলে আমরা এই কোণটা পাবো। দেখো নয়শো একানব্বই মডেলের যতগুলো সিরিজ আছে সবগুলো এটা দিয়ে হবে, আর পাঁচশো সত্তর এমএস আর একশো সত্তর এমএস একই রকম। তো আমরা এই দুইটা ক্যালকুলেটর একসাথে দেখাবো, তবে তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব। শিফট যদি আমরা নাইন প্রেস করি, এরপর থ্রি প্রেস করি, ইকুয়াল প্রেস করি, এসি প্রেস করি, তার মানে মেমোরি রিসেট হয়ে গেছে। এটার মেমোরি রিসেট করবো, শিফট এটার মুড প্রেস করতে হয়, এরপরে থ্রি প্রেস করতে হয়, এরপরে ইকুয়াল প্রেস করতে হয়, ইকুয়াল প্রেস করতে হয়, রিসেট করে নিলাম দুইটা। তাহলে টু এক্স প্লাস ষাট ডিগ্রি ষাট আছে, তাহলে লিখবো টু এক্স, দেখো এই যে আলফা আমরা এক্স এই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিব টু এক্স, তাহলে এটারও টু এক্স লিখবো, টু এই যে আলফা এই ফার্স্ট ব্র্যাকেট লিখবো টু এক্স প্লাস সিক্সটি, তাহলে প্লাস সিক্সটি, এই ক্ষেত্রেও প্লাস সিক্সটি দিলাম। আমরা দুইটা একসাথে দেখাচ্ছি, প্লাস সিক্সটি দিয়েছি, ইকুয়াল দেওয়া আছে, তার মানে আমরা এই ইকুয়াল ব্যবহার করবো না, করবো হচ্ছে আলফা এই যে ক্যালকুলেশনের নিচের ইকুয়েশন, আলফা ক্যালকুলেশন নিচের নিচের ইকুয়েশন। এরপরে লেখা আছে টু ইন্টু থ্রি এক্স, তিন দুগুণে কত ছয়, তার মানে ছয় এক্স লিখবো, সিক্স এই যে আলফা এক্স, এটার ক্ষেত্রেও লিখবো সিক্স এই যে আলফা এই যে এক্স লিখলাম, লিখছি। এরপরে কি করবো, নয়শো একানব্বই মডেলের ক্ষেত্রে শিফট ক্যালকুলেশন প্রেস করবো, ইকুয়াল প্রেস করবো, আর এটার ক্ষেত্রেও শিফট ক্যালকুলেশন একবার প্রেস করবো, আবার শিফট ক্যালকুলেশন প্রেস করবো। দেখো দুই ক্ষেত্রে আসছে কত, পনেরো আসছে, তা এক্স এর মান কত পনেরো, তার মানে আমরা এই ক্ষেত্রে পাবো এক্স এর মান হচ্ছে পনেরো, এক্স এর মান হচ্ছে পনেরো ডিগ্রি। এবার দেখো আমরা এই এখানে এটা কিন্তু থ্রি এক্স, এটা কিন্তু থ্রি এক্স, তার মানে আমরা আমরা এক্স এর মান পনেরো বসালে এই কোণটার মান কত পাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি পাবো। এই কোণটার মান বের করতে বলছে, এই কোণ আর এই কোণের যোগফল কত একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বাদ দেবো, দেখে একশো আশি থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আসবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তার মানে ঘ অ্যান্সার। পরের এমসিকিউটাও একই রকম।